প্রিয় দর্শক, সকালবেলায় বৃষ্টি নামলো, সকালবেলায় অঝরে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলোর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল এবং মানুষের মধ্যে যে একটা গরমের অশান্তি ভাব ছিল সেটাও দূর হয়ে গেল। তো সব কিছু মিলে খুব সুন্দর চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা বলে রাখা ভালো, একটি কথা বলে রাখি, যখন এরকম বৃষ্টি হচ্ছে তখন প্রতিদিনই বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে। তাই আপনাদের যদি কোনো কাজ না থাকে, তেমন কোনো কাজ না থাকে, তাহলে আপনাদের বাড়ির বাইরে যাওয়ার তেমন কোনো প্রয়োজন নেই। আপনারা নিরাপদ স্থানে থাকুন। আর এরকম ঝড় বৃষ্টির মধ্যে আপনারা বের হবেন না, কারণ বজ্রপাত এখন প্রচুর হারে বজ্রপাত পড়তেছে এবং মানুষ মারা যাচ্ছে, দুর্ঘটনা ঘটতেছে। তাই আপনাদেরকে সজাগ করতে চাই। আর বৃষ্টি হচ্ছে, খুব ভালো সুন্দর পরিবেশ। যাদের কোনো কাজ কাম নেই তারা তো শুধু ঘুমাবে, ক্যাথার ভিতরে মুখ লুকিয়ে ঘুমাবে, তাদের জন্য অনেক মজা, অনেক মজা হবে। আর যাদের অফিস আছে, কাজ আছে, অনেক কিছু আছে, হ্যাঁ, কাজ কাম যাদের আছে তাদের তো আর ঘুম হবে না, তাদেরকে উঠতে হবে, যেতেই হবে। তো এই বর্ষার দিনে একটা কথা মনে পড়ে যায়, একটি গান মনে পড়ে যায় যে ঝড় ঝড় মুখর বাদল দিনে, আছে না ভিউয়ার্স, ঝড় ঝড় মুখর বাদল দিনে। আজ এই বাদল দিনে মন না চায় যেতে কোথাও, হ্যাঁ, খালি গরম গরম খিচুড়ি করো আর থেকে যাও। যেতে কবু নাই চাই মন, তবু যেতে হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।